ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tanvir's Entertainment থেকে জানাই আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। ভিউয়ার্স, গত পর্বে আমি আপনাদেরকে আমার একটা জামরুল গাছ দেখিয়েছিলাম। আজকে এই জামরুল গাছ থেকে আমরা কিছু জামরুল হারভেস্ট করব, সেটা আপনাদেরকে আজকে দেখাবো। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলেছিলাম আমাদের গত পর্বে এই জামরুল গাছের জামরুল খাওয়ার যে উপকারিতাটা গত বছর আমি গত ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করেছিলাম। এর উপকারিতা কি? এটা উপকারিতা হচ্ছে 93% ওয়াটার কন্টেন্ট থাকে বলে এটা আমাদেরকে হাইড্রেট করে, শরীরকে আমাদের সবসময় ভালো রাখে। আবার এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে বলে আমাদের স্কিনকে ভালো রাখে, হার্টকে ভালো রাখে এবং আমাদের যে ব্লাড প্রেশার সেটাকেও কন্ট্রোল করে। আজকে দেখেন জামরুলগুলো মাশাআল্লাহ কত বড় হয়েছে। আমরা কিছু জামরুল আজকে আমাদের হারভেস্ট করব। এগুলো আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। জামরুল গাছটা দেখেন কত সুন্দর হয়েছে। আরেকটা সুন্দর জিনিস দেখেন, এটার যেই জামরুল গাছগুলো পেকে গেছে এবং সেই সাথে সাথে ফুলও আসছে, আবার এরা কিছু বড়ও হচ্ছে। হ্যাঁ, আবার দেখেন এখানে মাঝারিও কিছু হয়েছে। অর্থাৎ আমি এটা অনেকদিন ধরে আমি খেতে পারবো। সব জামরুল আমার একসাথে পাকলে খাওয়াটা আমার জন্য একটু কঠিন হয়ে যেত। এখন এক একটা জামরুল পাকবে আর আমি এক একটা খাবো। আজকে আমি আপনাদেরকে একটু শেয়ার করে দেখাই, কিছু হারভেস্ট করি। মাশাআল্লাহ, দেখেন কত বড় বড় হয়েছে। বাজারে কিন্তু আমরা এত বড় বড় জামরুল কিনতে পারি না, হ্যাঁ, সহজে পাওয়া যায় না। অসাধারণ, আল্লাহর নেয়ামত, এত সুন্দর সুন্দর জিনিস আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সত্যি অসাধারণ জিনিস। আবার দেখেন আমি কিছু হারভেস্ট করেছি, এ পাশে দেখেন আরো কিছু হচ্ছে, বড় হচ্ছে। আশ্চর্য ব্যাপার যে দেখেন এখন আবারও ফুল আসতেছে। এটা কিন্তু এখন ফুল আসার কথা না, কিন্তু এটা আমি বলবো আল্লাহর একটা ব্লেসিংস। এখনো আমার গাছে ফুল আসতেছে। এখন কিন্তু বৈশাখ মাস, এখন কিন্তু ফুল আসার কথা না, কিন্তু তারপরেও ফুল আসতেছে গাছে। অপূর্ব সুন্দর সেই দৃশ্য দেখেন।
হ্যালো ভিউয়ার্স, এটা ছিল আমার একটা কালো জাতের কাঁচামরিচ, আর সেই কালোটাই এখন পেকে লাল হয়ে গেছে, আপনি দেখেন। তো আমি এর আগে মানে আরো আগে আমার হারভেস্ট করা উচিত ছিল, তো আমি এখন হারভেস্ট করছি আজকে কাঁচামরিচগুলো দেখেন, কারণ এটা হারভেস্টের সময় হয়ে গেছে। এবং সাথে সাথে আমি কেটেও দিচ্ছি পরবর্তীর জন্য। এই যে দেখেন, আমি এমনভাবে কাটতেছি যে একটার সাথে আমি প্রুনিংও করে দিচ্ছি যাতে আমার পরবর্তীতে ফুল আসতে পারবে। এই মরিচগুলো কাটার সাথে সাথে কিন্তু আবার মরিচ গাছে ফুল চলে আসবে, সেজন্য আমি এমনভাবে কাটছি যাতে আমার প্রুনিংও হয়ে গেল এবং আমার হারভেস্টিংও হয়ে গেল। ইনশাল্লাহ আবার অন্য কোনো ভিডিওতে আমরা আপনাদেরকে এই হারভেস্ট নিয়ে আবার একটা ভিডিও করব। খোদা হাফেজ।